গ্রীষ্মে রক্তের ঘাটতি মেটাতে রক্তদান শিবিরের আহ্বান রক্তদাতাদের। বৃহস্পতিবার মুর্শিদাবাদের লালবাগ মহকুমা হাসপাতালের উদ্যোগে হাসপাতালের কনফারেন্স হলে অনুষ্ঠিত হয় এক বিশেষ রক্তদান শিবিরের। সাধারণ মানুষের পাশাপাশি এই শিবিরে অংশ নেয় হাসপাতালের ডাক্তার, স্টাফ, নার্স, নার্সিং ছাত্রছাত্রী এবং অন্যান্য কর্মীরা। এই শিবিরে প্রায় একশো জনের রক্ত সংগ্রহের লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছিল। হাসপাতালের পক্ষ থেকে এই শিবিরে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন ও আয়োজকদের সাদর আহ্বানও জানানো হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
একশো জনের রক্ত সংগ্রহের লক্ষ্যমাত্রা নিয়ে বৃহস্পতিবার মুর্শিদাবাদের লালবাগ মহকুমা হাসপাতালের কনফারেন্স হলে অনুষ্ঠিত হয় এক বিশেষ রক্তদান শিবির। লালবাগ মহকুমা হাসপাতালের উদ্যোগে এই শিবিরে সাধারণ মানুষের পাশাপাশি এই শিবিরে স্বতঃস্ফূর্তভাবে অংশ নেন হাসপাতালের চিকিৎসক, নার্স, নার্সিং ছাত্রছাত্রী এবং অন্যান্য কর্মীরা। লালবাগ মহকুমা হাসপাতালের সুপার সুদীপকান্তি সরকার নিজে রক্তদান করে অন্যদের উদ্বুদ্ধ করেন। হাসপাতালের পক্ষ থেকে এই শিবিরে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন ও আয়োজকদের সাদর আহ্বান জানানো হয়। গোলাপ ফুল, টিফিন ও সার্টিফিকেট দিয়ে রক্তদাতাদের সম্মান জানানো হয়। মূলত গ্রীষ্মে রক্তের চাহিদা মেটাতেই এই উদ্যোগ।
আমাদের গরমকালে এই সিজনে ব্লাড ক্রাইসিস খুব হচ্ছে। এটার জন্য আমাদের ছোট ছোট বাচ্চারা আসছে, থ্যালাসেমিয়া বাচ্চা, তারা ব্লাড ব্লাড না পেয়ে চলে যাচ্ছে। আমাদের খুব খারাপ লাগছে। তার জন্য আমাদের মাননীয় সুপারিনটেন্ডেন্ট স্যার এটা আমাদের উদ্যোগ নিয়েছেন। সুপার স্যার আমাদের বলেছেন যে একটা ব্লাড ক্যাম্প করলে আমরা সব ডক্টর আর স্টাফ নার্স সবাই মিলে সবাই যৌথ উদ্যোগে আমরা এটা ক্যাম্পটা করছি।
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে রামধনু রঙে যেখানে সবাই সাজে
মাঝে সাজে, নামি হোক কিংবা দামি, পেয়ে যাবে সব রকমই।
ছোট হোক কিংবা বড়, কেনাকাটা হোক আরো আরো, নতুন ফ্যাশনে নতুন tradition, Libas family store, Libas, Libas, Libas family store.
Libas, Kadai, Baharampur, Murshidabad.